কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে ভাসি চল।
কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা, সত্যি দারুণ খাচ্ছি, শান্তি করে খাচ্ছি কলা পাতায়।
গুলুর মা কলা পাতায় ভাত খাচ্ছি, দেখো দেখেছো?
গামলা নিয়ে বসে পড়েছে আমার বৌদি।
গামলা নিয়ে গুলুর মা আলু দেবো? হ্যাঁ, এক পিস মাংস দেবো ছোট্ট দেখে।
এখন আমাদের রোহিত দাদা গিটার বাজাচ্ছে, দেখো।
এবার তুমি এবার তুমি বাজাও, এবার তুমি বাজাও, খুশি করো।
দেখো আমি গিটার বাজাচ্ছি, গিটার বাজানো শিখছি। গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা তো তোমরা তো দেখলেই যে আজকে আমরা কলা পাতায় খুব সুন্দর তৃপ্তি করে, মন তৃপ্তি করে আজকে ভাত খেলাম, চিকেন দিয়ে, ডাল, আলু ভাজা, শাক ভাজা দিয়ে। এই দেখো এখন হচ্ছে আমরা গিটার বাজানো শিখছি আর খুব মজা করছি।
এখন দেখো আমার দিদির ছেলে, দেখো এটুকু পুচকি, দেখো কি সুন্দর গিটার বাজাচ্ছে। বাবা গিটার বাজাও, এই দেখো কি সুন্দর গিটার বাজাচ্ছে, সবাই তাকাও, এই দেখো দেখেছো আমার দিদির ছোট ছেলে এটা গিটার বাজাচ্ছে। দেখছো তো এরকম ভীষণ বদ, মানে বিশ্বে ভূভারতে মানে এইরকম বদ নেই। খুব ভালো ছেলে, এত ভালো এত ভালো তোমাদের বলেই বোঝাতে পারবো না।
মামাও বাজাতে পারে, মামাও বাজাচ্ছে, আমি কি সুন্দর বাজালাম, তোমরা তো দেখলেই।
মাম্মা বাজাবে দেখবে তোমরা, এই দেখো বাজাচ্ছে, দেখেছো কি সুন্দর, এই দেখো বাজাচ্ছে। হ্যাঁ দেখো মাম্মা কি সুন্দর বাজাবে।
মাম্মাম এখন বাজাচ্ছে, এই দেখো মাম্মামও শিখে গেছে।
মামা কিছু বলো তুমি।
বলো, খুব কেমন লাগছে তোমার?
মাম্মাম বলছে মামামের ভালোই লাগছে। মামা খুব মজা হচ্ছে তো এখানে এসে তোমার? হ্যাঁ। চলো আজকে সারাদিন কী কী করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। চলো এবার আমরা একটু রেস্ট নিয়ে নিই, একটু শুয়ে নিই, ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে।
দেখ গাছ পাকা পেঁপে পুরো লাল টক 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 করছে।
গাছ পাকা পেঁপে পুরো লাল টকটকে একদম।
বুঝেছিস? এখন চল সবাই মিলে পেঁপে খাওয়াবে।
চলো এখন আমরা সবাই পেঁপে খেয়ে নিই। হ্যাঁ না বাবা পেঁপে খা,
নাও এনে এই এই মামা ইয়ে
গাছ পাকা পেঁপে। কেমন খেতে? ভালো খেতে? বাবা খা। ইভিনিং টাইম, আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি, আমরা একটু ঘুমিয়ে ঘুম থেকে উঠলাম। তা আমরা এখন একটুখানি মাঠে যাব, তোমাদের দেখাবো কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি। চলো একটু ঘুরে আসি। আর দেখো এখানে ছাগলটা কি সুন্দর পাতা খাচ্ছে, দাঁড়াও দেখো। হুম দেখো ছাগল, দেখ হুম এই দেখো পাতা খাচ্ছে।
এই বাচ্চা দুটো হওয়ার আগের দিন তোর মা অসুস্থ হয়ে পড়েছিল।
কাঁঠাল পাতাটা কি এটা?
না না, এটা হচ্ছে লম্বু পাতা।
এইটা ভয় পায়। অল্প একটু দিলে খেয়ে ফেলাম এক মিনিটেই।
গাছে জামরুল হচ্ছে, কত
আর মধু।
বলতা আছে,
না ও আটকাতে যাচ্ছে, দেখছিস না?
কত কাঁঠাল হয়েছে দেখো গাছে। ইঁচড়, এখন তো ইঁচড়।
ওই যে যে বউটা মারা
বর্তমান কলা দেখো গাছে কত কলা হয়েছে, এক কাঁদি পেরে নিয়ে গেছে, আবার হয়েছে নতুন করে। এটা দেখো কি মোটা মোটা, দেখতে পাচ্ছ?
মাথা ব্যথা করে, উঠে বসলে মাথা করে, গা দুর্বল করে, অনেক কিছু। এখন বয়স হয়ে গেছে, মাথায় তো যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ খাওয়া হয়ে গেছে ওর আইসক্রিম।
ওর মাসি খাওয়াচ্ছে বের করে।
কি সুন্দর পরিবেশ, সত্যি সত্যি দারুণ জায়গা, দারুণ পরিবেশ, খুবই ভালো লাগছে। কি সুন্দর রাস্তা দেখো ঢালাই করা। এসব জায়গায় আসলে মন একদম ভালো হয়ে যাবে, মন কারোর খারাপ থাকলে মন একদম ভালো হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর। আমার বড় মেয়ে আসলো না, বললাম আয়, বাড়ির সামনেই।
তোর পিঠের উপরে দেবো আমি আর একবার বললে পরে। আর একবার বল, মাম্মাম খাবে না আর ও খাবে।
পয়সা মামাম খাবে না সত্যিই তাই, মেয়ে খাবে।
হ্যাঁ,
বা কত বড় পুকুর,
এই যে ছোট ছোট মাছ চাষ হয় এখানে। এই তো ডিম থেকে বাচ্চা
মাছ চাষ হয়।
ওই যে ওদের চলে
খুব সুন্দর একটা পরিবেশ, একদম গ্রামের পরিবেশ, দারুণ, খুব ভালো লাগছে, খুব মানে
ছোট বাচ্চা কোথায়
দেখ কাঁচকলার কাঁদিয়ে তো পড়ে রয়েছে।
বাচ্চা ওটা দেখো
নিয়ে যাবে পরে,
এখানে মাছ চাষ হয়।
ছোট বাচ্চা
দেখো আমরা দিদি বাড়ি ঘুরতে এসেছি। আমার দিদি বাড়ির সামনেই দিদি দিদি একটা আত্মীয়ের দেখো পুকুর আছে, ছোট্ট ছোট্ট মাছ, ভর্তি মাছ, সবে চাষ করছে, এত ভালো লাগছে। আর পরিবেশটাও যেমন ভালো, ওয়েদারটাও খুব সুন্দর, কোনো গরম টরম নেই, খুব ভালো লাগছে। আমরা এখন ঘুরতে বেরিয়েছি,
হুম, দেখো কলা বাগান আর কলা বাগান, একদম এত সুন্দর পরিবেশ, কি বলবো, কি ভালো লাগছে।
শুধু কলা আর কলা। এখানে আবার এই যে এখানে মানকচু আবার লাগিয়েছে, এগুলো তো মানকচু হবে
হুম,
লাগিয়েছে এগুলো।
ওই দেখো মাম্মাম কোথায় গেছে দেখো। এ মাম্মাম, এগুলো কি চাষ হয়েছে?
কিছু না, এমনি গাছ হয়ে রয়েছে।
এগুলো চাষ।
এই নেমে গেলাম, আমরাও নেমে গেলাম।
এই জায়গাটা অনেকটা মনে হচ্ছে কি বলতো, আমরা সেই গেছিলাম না মঙ্গলদ্বীপ, পুরো ওই জায়গাটাই লাগছে, এরকম ছিল কলা বাগান,
সেই পায়রাডাঙ্গায় গেছিলাম না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্ষে গাছ দেখো কি সুন্দর, দারুণ পরিবেশ সত্যি।
পুরো ওরকম লাগছে না মঙ্গলদ্বীপের মতো ওই জায়গাটা।
এখানে আসলে মন একদম ভালো হয়ে যাবে। আমার বোনকে আর বড় বৌদিকে আমরা মিস করছি, ওরা দুজন থাকলো।
ভীষণ মিস।
মাম্মামও খুব মজা করছে।
আমার মা
হুম,
দেখো এখন আমরা পাহাড়ে উঠে গেলাম।
পাহাড়ে উঠছি। এদের রাস্তাগুলো খুব সুন্দর।
হ্যাঁ পুরো ঢালাই রাস্তা।
ওই রাস্তায় ছিলাম আমরা, আবার এই রাস্তায় আসলাম।
কোথায় ছিলাম কোথায় এলাম, আবার কোথায় যাব।
ওই যে সেদিনকে ওই যে ইয়ে, এ সেদিনকে যে সেই ইয়ে ওই হরিবল ওই ঠাকুরের ইয়ে হতো,
সেই ওই রাস্তায় ছিলাম আমরা। দেখো
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওইখানে মন্দিরটা হরিচাঁদ দেখতে যাবি?
হরিচাঁদ ঠাকুর
চ দেখে আসি।
মন্দিরটা কি দারুণ করেছে দেখো।
অনেক কি দারুণ মন্দিরটা,
হুম, মন্দিরটা খুব সুন্দর।
কি দারুণ না
হুম,
হরিচাঁদ গুরুকে,
এটা হচ্ছে হরিচাঁদ ঠাকুর, দেখো
কি দারুণ।
খুব সুন্দর মন্দিরটা, দারুণ।
আর মনে হয় দুটো
আমার বোনকে আর আমাদের বড় বৌদিকে খুব মিস করছি।
ভীষণ মিস করছি আমার ননদকে আর আমার যাকে। গুলুর মা তোমাকে এত মিস করছি বলতে পারবো না।
গুল্লুর মা আসলে ভালো হতো।
শুতে বসতে উঠতে সবসময় গুলুর মার কথা বলছি।
এই বাড়িটা কি সুন্দর করছে দেখো। এখানে বেশ বাড়ির ডিজাইনগুলো খুব সুন্দর, খুব মজা করছি।
খুব সুন্দর সুন্দর। আমার দিদি সবসময় বলছে গুল্লুর মা আসলে ভালো হতো, গুল্লুর মা আসলে ভালো হতো।
I miss you বড় বৌদি আর আমার বনু। আমার বনু তো এখন পুরীতে ঘুরছে, মজা করছে, তবুও মিস করছি।
ঘুরছে তবুও মিস করছি।
সবাই মিলে একসঙ্গে আসলে আর একটু আনন্দ বেশি হতো, আনন্দ হচ্ছে তা আর একটু হতো আনন্দ।
আমাদের জ্বালানির হাতে।
দেখো এখানে বিড়ি বাজছে।
গুল্লুর মা আসলে খুব ভালো হতো, মনে করছিলাম।
আমরা এখন ওয়েট করছি ফুচকালা আসছে, আমরা এখন ফুচকা খাবো, তাই আমরা সবাই দাঁড়িয়েছি। দেখো আমার বড় মেয়ে আসছে, দিদিকে বলছি ফুচকা খাওয়ার কথা, দিদি বলছে খাবে না, রোহিত খাবে, আমার বড় মেয়ে খাবে, আমি খাবো।
তখন বলেছিল আলু কাবড়ি খাবে, এখন ভাবছি
আলু কাটা চলে গেল, টাটা। আলু কাবড়ি খাবে বলছো, তা বললো না আলু কাবড়ি খাবে না, ফুচকা খাবে।
আমি
কেমন
আমার কিউট মামা, আমার কিউট
ঘুমাচ্ছিলাম বলে আমাকে রেখে চলে গেছিল।
আমার মামা বলছে আমি নাকি কিউট।
মামা, কি কিউট মামা,
দেখো দেখো দেখো, মামা বলছে আমি নাকি খুব কিউট, তাই মামা?
আমার বাসনটা ঝুলবো মা, মা পড়ে যাবো না তো?
হ্যাঁ খুব কিউট।
ফুচকা চলে এসছে, দেখতেই পাচ্ছ। এখন আলু মাখবে, কাঁচা লঙ্কা কুচি দেবেন তো?
ওইদিকে যা,
কাঁচা লঙ্কা আছে?
এদিকে সেদ্ধ লঙ্কা
ওইদিকটা দাঁড়া, এদিকটা দাঁড়া,
এই সেদ্ধ লঙ্কা দেবেন না,
কাঁচা লঙ্কা আছে আমার কাছে, সব সিদ্ধ।
সেদ্ধটাই দিন।
ওই দিকটা দাঁড়া, ওই দিকটা দাঁড়া, ওই দিকটা দাঁড়া।
আমার লঙ্কা ছাড়া দেবে।
কাঁচা লঙ্কা দিয়ে বেশি টেস্ট লাগে।
দেবে না একদম।
চাটনি
হ্যাঁ
আলু মাখা
চাটনিটা আমি লাস্টে খাওয়া দিতে পারলাম।
ঠিক আছে। আর এই বাচ্চা দুটোকে লঙ্কা ছাড়া দেবে,
চাটনিটা খেয়ে তো মুখটা নষ্ট হয়ে যাবে।
ও লঙ্কা ছাড়া খাবে তো?
টকটা খেলাম
খাবো তাই সব লাইন দিয়ে দাঁড়িয়েছি, দেখতেই পাচ্ছ ফুচকার লাইন।
ফুচকার লাইন
এই হলো গিয়ে ফুচকা।
আর
স্বাদ নেই।
পড়ে যায়।
আমাদের পাতা দিয়ে দিচ্ছি, এখন আমরা ফুচকা
দে দে
এদিকে ফোনটা একটু নে
খাবো,
আমায় দে দে।
তো,
সুন্দর খেয়েছে।
তাই তো? জলটা হেভি ছিল, হেভি।
আমি জলটা ফেলে দিয়েছি।
এই জল দিল রে।
আমিও জলটা ফেলে দিচ্ছি।
না এর মধ্যে জল ঢুকছে না, কিছুই হচ্ছে, পুরো পাপড়ি খেলাম মনে হলো,
পাপড়ি বলতে
মুখেই লাগলো না আমার ফুচকাটা,
এক মিনিটের মধ্যে যায়।
মা মুখে দে, মুখে দে।
বড় ফুচকা খেয়ে এ হয় অভ্যস্ত।
ভালো খেয়েছে।
এদিকে
মুখেই লাগলো না। একটু বড় দেখে বড্ড ছোট ছিল একদম।
ওই দেখালাম তো।
ও আমার বৌদি, ও সেই তোমাদের বাপের বাড়ির ওই রসগোল্লা দেখো।
এই আমার দিদির ভাসর হলো, এখন হলো সন্ধ্যাবেলা। দেখো মিষ্টি নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে দেখি,
আর এখানে কি নিয়ে এসছে দেখো,
আর কি নিয়ে এসছে। আর হলো দেখো সিঙ্গারা নিয়ে এসছে, এই যে সিঙ্গারা নিয়ে এসছে,
সিঙ্গারা, সিঙ্গারা আর নলেন গুড়ের এখানে রসগোল্লা,
রসগোল্লা নিয়ে এসছে। ঘরে তো না তো আমাদের পাঁচজনের জন্য তুই তো বললি যেটু কোনোদিন আনে না, খাওয়াই না।
দাও দাও দাও,
না তো
এটা কর।
পুরো নরম মুলায়ম
যাচ্ছে এটা আরো ভালো খেতে।
রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা এখনো পাওয়া যাচ্ছে এই গ্রামে,
এটা তোর,
মুলায়ম।
এটা তোর।
আমাকে দুটো দিছো না, আমাকে খাইয়ে মারবা নাকি? আমাকে কি মারবা নাকি খাইয়ে?
আমি তো মুখেই দেবো না সিঙ্গারা।
দুজনে টোনাটুনি গল্প করছে আর রান্না হচ্ছে। দেখো এখন রাতের মেনু হবে, পরে বলছি কি হবে। এখনো সবজি কাটছে,
এখন একটা পাঁচ মিশালিতে একটা তরকারি হবে, জাইমু যেহেতু রুটি খাবে,
দাঁড়াও। রুটি হবে, পাঁচ মিশালি তরকারি হবে, আর চিকেন আছে, আর লুচি হবে গরম গরম।
চিকেন আর লুচি।
আর কি ভাত বসছে নাকি? এটা কি বসছে?
না না এটা
মাংস গরম হচ্ছে।
ও চিকেন গরম হচ্ছে, দেখো কি সুন্দর কাঠের জালে।
চিকেন।
কাঠের কাঠের জালে রান্নার স্বাদই আলাদা সত্যি।
মনে মনেই হচ্ছে না কাঠের জালে হচ্ছে।
রান্নাগুলো মানে এখনও হাতে লেগে রয়েছে গন্ধ, বা চিকেনের গন্ধ।
সাঁটু এই দাঁড়াও বলছি।
তেঁতুল নিয়ে যাও, তেঁতুলটা
রাঙা আলু
হুম
তেঁতুল ভালো খাওয়া,
এই যদি কাশি হয় না, পুরোনো তেঁতুল খেলে পরে কাশি কমে জানিস।
হুম
আমাদের এই যে তেঁতুল রেখে দিই,
বৌদিকে খাবা, খাও।
তেঁতুল ভালো।
কি দারুণ, হেভি লাগছে খেতে।
রাঙা আলু মিষ্টি।
কে কে চা খাবে পাতলো,
বলছি কে কে
ওই বস্তায় বেঁধে রেখেছি, ওটা তুলে দিয়ে আসবে একটুখানি টেনে।
আজকে বিক্রি হয়নি গো মা।
দেখেছিস?
জল দিলে আরো বাজে লাগবে, একটু কষা কষা থাকে।
এটাই ঠিক আছে লুচির
হুম,
কে বানিয়েছে দেখতে হবে তো।
সাথে।
চিকেন কষা কাঠের জালে গন্ধ একদম মোমো করছে।
জন্য কতগুলো
তাই বলছে এইটা টেনে উঠিয়ে
কি
এই যে থোর তোমাদের জন্য
কাঁচা বেলটা
হুম, এ
ফাটালেন কেন ফালতু ফালতু?
তোমার এখন বেল খাওয়ার দরকার কি?
আমি জামাইবাবু পাগল।
হ্যাঁ না রে,
সোমবারের
আমার বৌদি দেখো এখন রাত্রিবেলা বেল নিয়ে বসেছে, দুখানা বেল ফাটালো আর বেল খাচ্ছে।
হুম, কি মিষ্টি গাছ পাকা বেল,
খাবে অর্ধেক ফেলাবে, এবার কি করবে।
গাছ পাকা বেল খুব মিষ্টি।
এখানেও বই নিয়ে এসছে আমার বাবা, দেখো পড়াশোনা করছে, লিখছে এখন।
সহ্য করতে পারে। সকাল সকাল হলে খেয়ে গেলে অসুবিধা নেই।
দেখো কাঠের জালে এখন লুচি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো।
জামাইবাবু করছে একা একা বেলে, একা একা ভাজছে দেখো।
হ্যাঁ দেখলো তো,
এই কড়াইতে দিলে সহ্য করা যাবে না, নিচ্ছে
আমি তো চিবিয়ে খেয়ে নিয়েছি, তুই চিবিয়ে আসনি এখানে?
একা হাতে বেলছে, একা হাতেই ভাজছে। দেখো কি সুন্দর গোল করে ফুলকো ফুলকো লুচি।
দেখো কি সুন্দর গোল।
দেখো গামলাও ভাজা হয়ে রয়েছে কতগুলো। আবার হাত দিয়ে দেখো, হাত দিয়ে তুলছে গরম লুচি। বাবা
সেই ভোরবেলা উঠেছে তিনটের সময়, হাট করে এসে তারপরে রাত্রে আর আমার দিদিকে কিচ্ছু করতে দেয় না, জামাইবাবু সব করে রাত্রিবেলা।
হুম,
ভাগ্য করে বর পাইছে, জামাইবাবু পাইছে ভাগ্য করে।
আমরাও পেয়েছি গো ভাগ্য করে।
তারপরে কথাগুলো বলতে পারলো এসে, তারপরে বলতে পারলো।
পুরো গোল দেখেছো কি দারুণ গোল,
হ্যাঁ কি সুন্দর বেললো দেখো,
অ্যাকশন।
কি সুন্দর গোল করছে দেখো।
আমরাও পারি না এত সুন্দর।
তাহলে
আর দুটো দিবা?
হ্যাঁ, তাহলে আর ওই মাংস দিয়ে খাবি না তো?
ও শুধু শুধু খেয়ে নিক না, খেয়ে নিক, মাংস কালকে খাবে।
দিদিকে দিচ্ছি আমি দেবো।
হ্যাঁ, তোর জন্য।
দেখো আমি এখন আমার বড় মেয়েকে দিচ্ছি, এখানে আছে চিকেন কষা আর এখানে আছে লুচি।
ও, আর ওই তরকারি, ওই তরকারি খাবে না?
না দিও না দিও না দিও না।
মাংসটা কালো হয়ে একটা নিচে একটা
গরম মিষ্টি, আবার ঘেটুলের জন্য কত খাবার জিনিস। তোমাদের দাদাভাই চলে এসছে রাত্রি কটা বাজে জানো? এই দেখো সাড়ে বারোটা।
বাবা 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 বাবা।
আমাকে সারপ্রাইজ দিয়েছে,
দেখো রাত সাড়ে বারোটার সময় এসছে, সাড়ে বারোটার সময় এসছে খাবার নিয়ে,
দুজনের জন্য।
আমি তো প্যান্ট নিয়ে এসে বসি।
ভালো করেছো,
কিসের জন্য?
মিষ্টি, তারপরে ফুটি মুটি কী সব নিয়ে এসছে বাচ্চাদের জন্য। এই দেখো রাত্রি সাড়ে বারোটা বাজে এখন এসছে তোমাদের দাদা ভাই।
আমাকে ফুটি দেবো। আমিও ফুটি খাবো, আমিও ফুটি খাবো, আমিও ফুটি খাবো। আমি কালকে লেস খাবো।
এই এখন হাতে নোংরা, হাত ধুবি সাবান দিয়ে ভালো করে।
না।
আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের ঘুমানোর পালা। তা ভিডিওটা বেশি বাড়া,
কিন্তু ঘুমাতে পারবো না, আমাদের বর আবার আসছে।
তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
করিস না, পোস্ট হচ্ছে না এটা, দাঁড়া।
আমি হাত ধরে
চলো টাটা, আমি করে না, চলো টাটা, আজকের মতন বকবক
না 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 করিস না, এটা চলে যাবে।
একটা জিজ্ঞেস করেছি কি দরকার?
এখানেই শেষ করলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।
দে দেখ, অন করে আমি বলছি বসতে হয়েছে দে। দেখ তো, আমি না তখন বলবি।
চলো দেখতে থাকো।
দাঁড়া না।
নিজের কোনটা?